হ্যালো, সবাই কেমন আছো? কি করছো? এই দেখো মা বসে বসে এখন লেবু খাচ্ছে আর আমি ভিডিও করছি। যারা আমার পেজটাকে ফলো করনি ফলো করে দিও, আর ভিডিওগুলো যারা দেখছো তারা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। কি করছো? নাক খুঁড়ছো নাকি? কি করছো? লেবু খাচ্ছে, লেবু বাবা, চিবিয়ে চিবিয়ে রসটাকে খেয়ে নিচ্ছে। কই আমার লেবু কই গো? আমার লেবু কই? হ্যাঁ,
লেবু খাচ্ছি, লেবু।
লেবু খাচ্ছে, লেবু। আর আমার লেবু কই? ওরে বাবা, এই যে লেবু দেখো, এই যে লেবু। বসে বসে জুত করে এখন লেবু খাচ্ছে। আর আমি কি করব, এখন পাখার হাওয়া খাচ্ছি। আমার আজকে আজকে আমার নেমন্তন্ন আছে, সন্তোষী মায়ের পুজো, সেখানে আমার আর আমার মেয়ে নেমন্তন্ন আছে। আজকে দুপুরে সেখানে খেতে যাব। তো খিচুড়ি ভোগ খাওয়াবে, ওই জন্য রান্না সেরকম কিছু নেই। মায়ের জন্য শুধু রান্না করেছি, আর ওর বাবা তো অফিস চলে গেছে। আবার সেই রাতে যা করব রাতে হবে। তা দুপুরে তো আর বাড়িতে কিছু সেরকম রান্না নেই, মায়ের জন্য একটুখানি করে এখন বসে আছি। এখন তোমাদের সঙ্গে গল্প করছি, আর মা লেবু খাচ্ছে, মায়ের পাশে বসে আছি। তো যারা আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পেজটাকে যারা ফলো করোনি তারা ফলো করে দিও। টাটা।